আল্লাহ বাঁচিয়ে রাখলে আর দুই দিন পরেই রোজা। রোজার মধ্যে যেহেতু নানান ধরনের ইফতার বানানো হয়, আর দেখা যায় ইফতার বানানোর সময় আমাদের পেঁয়াজের বেরেস্তার দরকার পড়ে, বিশেষ করে আলুর চপে। তাই আজকে আমি বেশি করে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে রাখছি। আর যেহেতু বেরেস্তা বানাবো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এর জন্য আমি এখানে বেশ কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ চিনি। এখন আলতো হাতে চিনির সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, খুব বেশি জোরে মাখতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসবে। পেঁয়াজটাকে ঠিক এভাবেই কেটে নেবেন, বেশি পাতলা করে কাটতে যাবেন না। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। চিনি মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সরাসরি ভাজতে চলে যাব। এর জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। খুব বেশি গরম তেলে পেঁয়াজটা দিব না, তাহলে দেখা যাবে যে সাথে সাথে কালার চলে আসবে। এবার শুধু আমাদের কাজ হচ্ছে অনবরত নাড়তে থাকা। আমি অনেককেই দেখেছি বেরেস্তাটা বানানোর সময় পেঁয়াজটা বেশি ভেজে ফেলে, যার ফলে সেটা খেতে কিন্তু আর মজা লাগে না, অনেকটাই তিতা লাগে। একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পেঁয়াজে কিন্তু কালার চলে আসছে। এই সময়টাতে একদমই চুলার কাছ থেকে নড়া যাবে না। একটু সময় নিয়ে আস্তে আস্তে এদিক ওদিক করে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দর হবে এবং মুচমুচেও হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। যখন পেঁয়াজের মধ্যে এমন সুন্দর একটা কালার চলে আসবে এবং সাদা সাদা ভাব থাকবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নেব। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, দেরি করা যাবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। আর একটু সাদা সাদা থাকা অবস্থায় এই কাজটা করতে হবে, কারণ পেঁয়াজ যতক্ষণ গরম থাকে ততক্ষণও কিন্তু একটা কালার পেঁয়াজে আসে এবং রান্না হতে থাকে। তাই আপনি যদি একদম পারফেক্টভাবে ভাজার পরে পেঁয়াজটা তোলেন তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে এবং খেতে তিতা লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে অবস্থায় এবং খুব সুন্দর একটা কালার এসেছে বেরেস্তার মধ্যে। এবার এটাকে ঠান্ডা করে আমি একটা কাচের কৌটার মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, এতে করে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারাও চাইলে এভাবে বেরেস্তা বানিয়ে সারা রমজান মাস সংরক্ষণ করতে পারেন। এতে করে আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে এবং মজার মজার ইফতার আইটেমগুলোও খেতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।